এখন যাচ্ছি হিমছড়ির ঝর্ণাটা দেখতে। অলরেডি আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিমছড়ির ঝর্ণা।
আজকে আমরা বেরিয়ে পড়লাম কক্সবাজারের মেরিন ড্রাইভ রুট ধরে যত প্রকার ট্যুরিস্ট প্লেস রয়েছে সেগুলো দেখতে। আর আমি আপনাদের বলবো এই ট্যুরিস্ট প্লেসগুলি আপনারা কীভাবে ঘুরবেন, ফ্যামিলি নিয়ে আসলে কীভাবে যাবেন, সিঙ্গেলরা কীভাবে যাবেন এবং গ্রুপ করে যদি আসেন তাহলে আপনারা কী ট্রান্সপোর্টের মাধ্যমে যাবেন, তাই থাকছে এই ভিডিওতে। আমার ঠিক ডান পাশে আপনারা যে বিচটি দেখতে পাচ্ছেন এটি মূলত দরিয়ানগর সি বিচ। আর এই সি বিচে কিন্তু আপনারা যারা এখানে এসে প্যারাসেলিং করতে চান তারা কিন্তু এই সি বিচে প্যারাসেলিং করতে পারেন। 1500 থেকে 2500 টাকার বিনিময়ে এই বিচে কিন্তু প্যারাসেলিং করা যায়। যদিও আমি ওয়েদার খারাপ থাকার কারণে প্যারাসেলিংটি করতে পারিনি, তাই আপনাদের কিন্তু এই জিনিসটা দেখাতে পারিনি। প্যারাসেলিং করা হয়ে গেলে আবারও ছুটে চলুন সামনের গন্তব্যের উদ্দেশ্যে, কারণ এখনও যে রয়েছে অনেক প্লেস দেখা বাকি। আর যেতে যেতে কিন্তু মেরিন ড্রাইভের সৌন্দর্য তা তো রয়েছেই।
দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি হিমছড়ি পয়েন্টে, এবং এই হিমছড়ি কিন্তু কক্সবাজারের কলাতলী থেকে মাত্র 6 কিলোমিটার দূরত্বে অবস্থিত। আর এই হিমছড়ি পয়েন্টে কিন্তু এখন নামছি না, তার কারণ আমাদের কিন্তু যেতে হবে প্রায় কলাতলী পয়েন্ট থেকে 25 থেকে 28 কিলোমিটার দূরে পাটোয়া ট্যাক্সি বিচে। তাই গন্তব্য পাটোয়া ট্যাক্সি বিচ। আপাতত এখানে নামছি না, তবে আসার সময় আমাদের উদ্দেশ্য থাকবে হিমছড়িতে নামার, এবং সর্বশেষে কিন্তু আমরা হিমছড়িতে নামব। তবে এখন যেটি খেয়াল করলাম, বিগত দিনেও যেটি খুব কম পরিমাণে ছিল, এখন কিন্তু এই মেরিন ড্রাইভ রুট ধরে মানে হিমছড়ি পার হওয়ার পর দেখতে পেলাম প্রচুর পরিমাণে ইকো রিসোর্ট কিন্তু এখানে তৈরি হয়েছে। আপনারা যারা কক্সবাজারে আসেন এবং এসে যারা কক্সবাজারের কোলাহলপূর্ণ জায়গা থেকে একটু নিরিবিলি জায়গায় থাকতে চান, তারা কিন্তু এই ধরনের কটেজগুলি বুক করতে পারেন, এই ইকো রিসোর্টগুলি বুক করতে পারেন, এখানে এসে থাকতে পারেন। এবং যারা একটু নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য আমি বলবো যে এগুলো বেস্ট হবে। দেখতে দেখতে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি রেজুখাল চেকপোস্টে। এখানে কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি ওনারা কিন্তু নিরাপত্তার স্বার্থে সার্বক্ষণিক দায়িত্ব পালন করে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের জাতীয় পরিচয়পত্র অবশ্যই সঙ্গে রাখবেন। আর এই রেজুখাল ব্রিজের নিচে কিন্তু আপনারা চাইলে কিন্তু কায়াকিং করতে পারেন। এখানে 150 থেকে 250 টাকার বিনিময়ে আপনারা চাইলে কায়াকিং করতে পারেন। এই যে বাম পাশ যে জায়গাটি রয়েছে এখানে কিন্তু তারা কায়াকিং করেন। আপনারা গাড়ির যে সারিটি দেখতে পাচ্ছেন এটি মূলত যারা আগে এসেছেন বিগত দিনে তারা কিন্তু এটা সম্বন্ধে জানেন, তবে যারা আসেননি তাদের উদ্দেশ্যে বলছি যে এই রেজুখাল ব্রিজে কিন্তু একসাথে দুই পাশের গাড়ি কিন্তু উঠতে পারে না। সেক্ষেত্রে এক পাশের গাড়ি চলাচলের জন্য আরেক পাশের গাড়ি তখন অফ করে দেওয়া হয়। সেক্ষেত্রে আপনাদের কিছুটা সময় কিন্তু ফেরার সময় বসে থাকতে হবে।
আমরা কিন্তু চলে এসেছি ইনানি পয়েন্টে, আর এটি মূলত ইনানি বিচ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি মূলত ইনানি বিচ। আর এই বিচটিতে মোটামুটি একটি ছোট পরিসরের বিচ হওয়াতে কিন্তু ফ্রাইডে যখন সরকারি ছুটির দিন হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই বিচে ভিড় করে। তবে আমি মনে করি যারা কলাতলী, কক্সবাজার, কলাতলী, লাবণী এবং সুগন্ধা পয়েন্টে যারা দেখেছেন, এরকম বিচের থেকে খুব বেশি আলাদা কিছু ইনানি বিচ নয়। আমিও অনেকবার গিয়েছি, আমার কাছে সেরকম আলাদা কোনো কিছু মনে হয়নি। আর এবার এসে আরেকটা জিনিস খেয়াল করলাম, বিগত দিনে এই মেরিন ড্রাইভ রুট ধরে কিন্তু সেরকম রেস্টুরেন্ট এবং উন্নত মানের যে খাবারের দোকান সেগুলো কিন্তু বিগত দিনে ছিল না। কিন্তু বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট কিন্তু তৈরি হয়েছে এই মেরিন ড্রাইভ রুটের আশেপাশে। আপনারা পাটোয়াটেক সি বিচ পর্যন্ত যেতে যেতে অসংখ্য এরকম রেস্টুরেন্ট এবং উন্নত মানের খাবারের যে দোকান রয়েছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে আপনারা যে সেতুটি দেখতে পাচ্ছেন এটি মূলত সমুদ্রের উপরে নির্মিত একটি নৌবাহিনীর ছোট একটি সেতু, আবার এটিকে ঘাটও বলা যায়। তার কারণ কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যেই কর্ণফুলী শিপটি সেরে যেত মৌসুমে, মূলত আগামী মৌসুমে যেটি শুনতে পেলাম যে আগামী মৌসুমে কিন্তু এই শিপটি কিন্তু নুনিয়াছড়া ঘাট থেকে না ছেড়ে এই ঘাট থেকে ছেড়ে যাবে। দেখতে দেখতে চলে এসি পাটোয়াটেক সি বিচে। আর এই পাটোয়াটেক সি বিচে আসার মূল উদ্দেশ্য হলো, আমি যেহেতু কক্সবাজার এসেছি অফ সিজনে, আপনারা জানেন অফ সিজনে কিন্তু কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যাওয়ার তেমন কোনো সুযোগ থাকে না, কারণ শিপ চলাচল বন্ধ থাকে। আর এই শিপ চলাচল বন্ধ থাকে বিধায় কিন্তু মানুষ সেন্ট মার্টিন যেতে পারে না অফ সিজনে। আর এই পাটোয়াটেক সি বিচে কিন্তু একটা সেন্ট মার্টিনের অন্যরকম একটি ফিল রয়েছে, তার কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে প্রবাল পাথর। আর আমি যেহেতু একটু আগে চলে এসেছি, কারণ আমি যখন ওখানে পৌঁছেছি তখন বাজে কিন্তু দুপুর 3:30। আপনারা যদি বিকেল নাগাদ আসতে পারেন তাহলে পুরো বিচটি কিন্তু আপনারা কালো প্রবাল পাথরে ভরা দেখতে পাবেন। মানে 5টা, 4:30 5টার মধ্যে যদি আপনারা আসতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কালো পাথর দেখতে পাবেন।
হিমছড়ি থেকে ইনানি যাওয়ার পথে এই জায়গাটিতে মোটামুটি যদি রেজু খালের ঠিক একটু সামনেই আপনারা এরকম হ্যামক পেয়ে যাবেন, আর পাশে সমুদ্র। এই হ্যামকের ফিলটা কিন্তু আপনারা এখানে নিতে পারেন, অসাধারণ লাগবে আপনাদের কাছে। আর ইনানিতে ভিড় থাকার কারণে, কারণ ইনানিতে আজকে হলিডে এবং এই হলিডের কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আছে ইনানি, যার কারণে ওখানে নামিনি। তার কারণ আমার কাছে ইনানি তেমন একটা ভালো লাগে না, কারণ কক্সবাজার সমুদ্র সৈকতে যেরকম রয়েছে আমি মনে করি অনেকটা সেরকমই ইনানি বিচ। সেজন্য ইনানি বিচে আমি অতটা ইন্টারেস্টেড না নামার জন্য। তারপরে ওখানে ভিড় ছিল, এই জন্য আর নামিনি। তাই এই জায়গাটা একটু নিরিবিলি মনে হলো, তাই এই জায়গাটাতে একটু নামলাম। এটি মূলত রেজুখালের ঠিক পাশেই, আর ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে কিন্তু সাম্পান রয়েছে, সাম্পান।
দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি হিমছড়িতে। আর হিমছড়িতে কিন্তু প্রবেশ মূল্য 40 টাকা, কারণ এখানে কিন্তু টিকিট সিস্টেম রয়েছে, আপনারা টিকিট কেটে উপরে উঠতে হবে। আর অবশ্যই কিন্তু আপনাদের যথেষ্ট স্ট্যামিনা থাকতে হবে, তার কারণ এখানে কিন্তু সিঁড়ি দিয়ে অনেকটা উপরে। তবে একটু কষ্ট হলেও এই যে ভিউটা, এই ভিউটা কিন্তু আপনারা উপরে উঠলে পাবেন। উপর থেকে সমুদ্র দেখা আর এক পাশে পাহাড় দেখা অসাধারণ, অসাধারণ। আপনারা যদি না আসেন বা এখানে যদি না ওঠেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আর আমি যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, এই যে এরকম একটি ভিউ কিন্তু দেখেছি। হিমছড়ির ভিউ দেখতে দেখতে আপনাদের কিছু তথ্য দিই। আপনারা এই ট্যুরিস্ট প্লেসগুলি কীভাবে দেখবেন, কোথা থেকে ট্রান্সপোর্ট পাবেন? আমি বলবো যে আপনারা কলাতলি, লাবণী অথবা সুগন্ধ পয়েন্ট থেকে আপনারা যদি ফ্যামিলি হন বা কাপল হন, আপনারা একটি অটো নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের 800 থেকে 900 টাকার মতো নেবে। আর যদি আপনারা বড় গ্রুপ হন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওখানে চাঁদের গাড়ি পেয়ে যাবেন কলাতলি পয়েন্টে। সেখান থেকে আপনারা 1800 থেকে 2200 টাকা নেবে, এই সবগুলি স্পট আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে। আর যদি আপনি সিঙ্গেল হন তাহলে কলাতলি পয়েন্ট থেকে অটো পেয়ে যাবেন। দেখবেন যে আপনার সাথে অনেকে শেয়ারে যাচ্ছে, তাদের 150 থেকে 200 টাকার বিনিময়ে এই স্পটগুলি কভার করতে পারবেন। আর যদি আপনারা আরেকটু অ্যাডভেঞ্চার চান, সেক্ষেত্রে আপনাদের সুগন্ধা পয়েন্ট থেকে ছাদখোলা বিআরটিসি বাস ছাড়ে, সেক্ষেত্রে আপনাকে সকালে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনাকে এই সবগুলি ট্যুরিস্ট প্লেস ঘুরিয়ে নিয়ে আসবে উইথ ফুড। আপনাকে দুপুরের খাবারও প্রোভাইড করা হবে। সেক্ষেত্রে হয়তো আপনার কাছ থেকে 800 টাকার মতো নিতে পারে।
আর হিমছড়িতে যারা আসবেন তারা কিন্তু সিঁড়ি দিয়ে ওঠার জন্য আপনাদের যথেষ্ট পরিমাণ শক্তির দরকার হবে, তার কারণ অনেকটা উঁচুতে উঠতে হয়। আমি এখন নামতেছি, তাতে এরকম কষ্ট হচ্ছে না, কিন্তু ওঠার সময় খুবই কষ্ট হচ্ছিল। এখন যাচ্ছি হিমছড়ির ঝর্ণাটা দেখতে। অলরেডি আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিমছড়ির ঝর্ণা। আমার আস্তে আস্তে সন্ধ্যার পর হয়ে গেছে। আপনারা অবশ্যই দিনের বেলা আসবেন, আর দিনের বেলা আসলে আপনারা এর অরিজিনাল সৌন্দর্যটা দেখতে পারবেন। তবে রাতে আর এক ধরনের সৌন্দর্য।
তবে ট্যুরিস্ট প্লেস কিন্তু এখনই শেষ হয়ে যায়নি। কক্সবাজার ট্যুরিস্ট প্লেস আরও রয়েছে, যেমন মিনি বান্দরবান রয়েছে, বৌদ্ধ মন্দির রয়েছে। আপনারা যদি মিনি বান্দরবান এবং বৌদ্ধ মন্দির একসাথে কভার করতে চান সেক্ষেত্রে আপনাদের অটো নিতে হবে এবং অটোর ভাড়া কিন্তু 500 থেকে 600 টাকা নেবে। আর মহেশখালী রয়েছে। আর এই মহেশখালী যদি আপনারা যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের দিনের প্রথম সময়টাকে বেছে নিতে হবে, অর্থাৎ সকালে বেরোবেন আপনারা। আর মহেশখালী যেতে হলে আপনারা যে কোনো পয়েন্ট থেকে অটো পেয়ে যাবেন, সেই অটো দিয়ে চলে যাবেন 6 নং জেটিঘাট, অর্থাৎ মহেশখালী জেটিঘাট। সেখানে আপনাদের ভাড়া নেবে অটোতে 150 থেকে 200 টাকা এবং সেখান থেকে কিন্তু আপনারা স্পিড বোট পেয়ে যাবেন। সেই স্পিড বোটে শেয়ারে যেতে পারবেন আপনারা 150 টাকার বিনিময়ে এবং সেখানে পৌঁছে আপনারা
সেখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন এবং সে অটো 300 থেকে 350 টাকা নেবে। আপনাদের 40 মিনিটের মতো সময় লাগবে পুরো মহেশখালী দ্বীপটি ঘুরতে। আর চাইলে আপনারা হেঁটেও ঘুরতে পারেন, সেক্ষেত্রে ঘন্টা দেড়েকের মতো সময় লাগবে। আবার আসার সময় ঠিক একইভাবে স্পিড বোটে করে আপনারা চলে আসতে পারবেন।